পশ্চিমবঙ্গের ভোটারের হয়েও নাম গুজরাটের ভোটার তালিকায়। এসআইআর ফর্ম সাবমিট করতে গিয়ে ধরা পড়ল গরমিল, জানিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে পূর্ব বর্ধমানে। কাটোয়া পুরসভার ১৬ নম্বর ওয়ার্ড ৮৫ নম্বর বুথ এলাকার বাসিন্দা শ্রাবণী মুখোপাধ্যায়। দীর্ঘদিন ধরেই তিনি কাটোয়ার নিবন্ধিত ভোটার। ২০০২ সালের আগের ভোটার তালিকাতেও তার নাম রয়েছে। এসআইআর এর কাজ চলাকালীন সমস্ত নথিপত্র জমা দিয়ে স্বাভাবিক মতোই ফর্ম ফিল আপ করেন শ্রাবণী মুখোপাধ্যায়। এরপর ফর্মটি অনলাইনে সাবমিট করতে গেলে সংশ্লিষ্ট পার্টির বিএলও অবাক। শ্রাবণী মুখোপাধ্যায়ের ফর্ম ইতিমধ্যেই সাবমিট হয়ে রয়েছে। আরও খতিয়ে দেখে জানা যায় তার নাম নথিভুক্ত হয়ে রয়েছে গুজরাটের ঘাটলোদিয়া বিধানসভা ৫৮ নম্বর পার্টে আহমেদাবাদ জেলায়। এরপরই তিনি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান, কিন্তু এমন অস্বাভাবিক তথ্য উঠে আসতেই উদ্বেগে পরিবার। দ্রুত তদন্ত করে ভুল সংশোধনের দাবি জানিয়েছেন।
উনি তো দীর্ঘদিন ধরেই এখানকার বাসিন্দা, যেহেতু ও 2000 সালে এখানকারই ভোটার, হ্যাঁ, 2000 সাল, 2002 সালে এখানে ভোট দিয়েছেন, তো অথচ ওর ইয়েটা নামটা নাকি গুজরাটে চলে গেছেন। যাতে এই ওটা ব্যবস্থা করে দিতে পারেন তাহলে খুব কৃতজ্ঞ হব।
বিএলআর অফিসার এসেছিলো এখানে, তো ওনার নাম শ্রাবণী মুখার্জি, আর গুজরাটের একজন আছে তার নাম হচ্ছে শ্রাবণী। তো দুজনার নাম একসাথে হয়ে গেছে, ওখানে অলরেডি অ্যাডমিট করা আছে। তো যাতে তা এখানে হয়ে যায়, উনি 2002 সালের ভোটার, তো যাতে দীর্ঘদিনের বাসিন্দা, যাতে এই নামটা চেঞ্জ করে যেতে এখানে করা যায়, সেটা হলে সবথেকে কৃতজ্ঞ হব।
গুজরাটে দীর্ঘদিনের বাসিন্দা।
প্রযুক্তিগত গোলযোগের কারণেই কিছু সমস্যা হয়েছে, তবে বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করা হয়েছে বলেই জানিয়েছেন বিএলও।
বিষয়টা একটা টেকনিক্যাল ফল্ট আমাদের যেটা মনে হয়েছে। শ্রাবণী মুখার্জি 95 সাল থেকে ভোটার, 2002-এর অনেক আগে থেকে, এখনও এই বুথই দেয় এবং একদম গৃহবধূ, উনি গুজরাটের সঙ্গে ওনার কোনো সম্পর্কই নেই। তো উনি ফর্ম জমা করেছিলেন, আমরা ডিজিটালাইজ করতে গিয়ে দেখলাম যে ফর্মটা ব্রিজেশ গান্ধী বলে গুজরাটের একজন 41 অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি হবে, 21 গোটা কি উনি ইয়ে করেছেন, আপলোড করে রেখেছেন। তো আমরা আপলোড করতে পারলাম না এবং এটা সঙ্গে সঙ্গেই আমরা অফিসিয়ালি জানিয়েছি, আমি সুপারভাইজারকে জানিয়েছি, এইআর স্যারকে জানিয়েছি।
কাটোয়া পুরসভার পুরপ্রধান কমলাকান্ত চক্রবর্তী অভিযোগ করেন, এত দ্রুততায় এসআইআর এর কাজ করা সম্ভব নয়, তাড়াহুড়ো করতে গিয়েই ভোটারদের ভোগান্তি বাড়ছে।
এটা তো খুবই স্পর্শকাতর একটা বিষয়। আমরা তো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি সবসময় বলেছেন যে এই প্রসিডিওরটা এত শর্ট টার্মের মধ্যে না করা, এই অল্প সময়ের মধ্যে তাড়াহুড়ো করার জন্য এরকম কিছু ঘটনা ঘটছে। আমি নির্বাচন কমিশনের যারা আধিকারিক আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি বিষয়টা একটু গুরুত্ব সহকারে দেখতে এবং উপযুক্ত ব্যবস্থা নিতে, যাতে কোনোভাবেই শ্রাবণী মুখার্জির নাম এসআইআর থেকে বাদ না যায়।
এখন বড় প্রশ্ন, কিভাবে পশ্চিমবঙ্গের স্থায়ী ভোটারের নাম গুজরাটের তালিকায় চলে গেল? এটি কি প্রশাসনিক ত্রুটি নাকি প্রযুক্তিগত গরমিল? এ নিয়ে কমিশনকে দ্রুত হস্তক্ষেপের দাবি তুলেছে পরিবার সহ স্থানীয়রা। কতদিনে ভুল সংশোধন করে পুনরায় কাটোয়া বিধানসভায় শ্রাবণী মুখোপাধ্যায়ের নাম পুনর্বহাল করা হবে সেটাই দেখার। অরূপ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.